আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাত। প্রিয় ফেসবুক বন্ধুরা, আজকে একটা বিষয় সামনে আসছে। আমি অবশ্যই কিছুদিনের জন্য বিরত এবং ফেসবুকে আমি অবশ্যই কথা বলি না, তারপরে বাধ্য হলাম কথা বলতে। কারণ আজকে দেখেন ১৪ ফেব্রুয়ারি যে বিষয়টা সামনে আসছে সে বিষয়ে আজকে মদিনাতুল মুনাওয়ারা থেকে আমি ইব্রাহিম কথা না বলে পারছি না। আজকে কারা এই বিষয়টা নিয়ে আন্দোলন বা কারা এই দিবসটা পালন করে, তারা কি আসলে কি মুসলমান কিনা সেটা হলো প্রশ্নবোধক শব্দ। কারণ তাদের ওয়াইফ এবং তাদের মেয়ে ছেলে এই বিষয়ে তাদেরকে উদ্যত করতেছে। এই সমস্ত বিষয়গুলি যারা করতেছে তারা কতটুকু শিক্ষিত এবং কতটুকু মুসলমান সেটা প্রশ্নবোধক শব্দ। কারণ তারা যদি আজকে মুসলমান হইতো তাহলে এই বিষয়ে তারা কখনো কি করতো না, এই দিবসগুলি যেগুলি দায়ুস এবং হারাম এবং কখনো এটা কোনো মুসলমানের ব্যবস্থাপনা না। সুতরাং সেই বিষয়ে আপনারা অবশ্যই প্রতিবাদ করেন, অবশ্যই ভিডিও বানান, অবশ্যই প্রতিবাদ করেন। না হয়তো আপনি একদিন না একদিন কিয়ামতের দিন আপনি কি অবশ্যই আপনার জবাবদিহি করতে হবে। সুতরাং আপনার ইমানি দায়িত্ব, আপনি মুসলমান, সেই বিষয়গুলি অবশ্যই আপনি তুলে ধরেন। কারণ এই জন্যই তুলে ধরবেন, আজকে এই ভালোবাসা দিবসে কি হয় আপনি অবশ্যই জানেন যে বিভিন্ন ডাস্টবিন, বিভিন্ন ময়লা বর্জ্যের মধ্যে দেখবেন আপনার তার বাচ্চাটা পোষ্য বসে আপনি পালায় রাখছে। কি জন্য? এটা ভালোবাসা দিবসের ফল। সুতরাং আজকে আমাদের মা বোনদের জন্য, হেফাজতের জন্য এই সমস্ত দিবস থেকে অবশ্যই আমাদের বিরত থাকতে হবে এবং আপনার স্ত্রী, আপনার বোন, আপনার ছেলে এই সমস্ত বিষয় থেকে অবশ্যই বিরত রাখেন। না হয়তো আপনি কিয়ামতের দিন আপনার জবাব দিতে হবে। এবং প্রত্যেক মুসলমান হিসাবে আপনি অবশ্যই কথাগুলি শেয়ার করবেন এবং এই জন্যই করবেন কারণ আপনি মুসলমান। আর যারা এই সমস্ত বিষয় ভালোবাসা দিবস নিয়ে, এই দায়ুস দিবস, হারাম যে দিবসটা, সেই দিবসটা তারা পালন করে, তারা কতটুকু মুসলমান? আমার মনে হয় না তারা মুসলমান। কারণ মুসলমান এরকম করতে পারে না। কারণ নারী পুরুষ সমবেতভাবে এক জায়গায় হয়ে যে সমস্ত কামবৃদ্ধি করে সেটা কখনো মুসলমানের জন্য কখনো শুভনীয় না। সুতরাং সেই বিষয়ে অবশ্যই আপনার প্রতিবাদ করা আপনার ইমানি দায়িত্ব। জাযাকাল্লাহ খায়ের। আল্লাহ সকলকে সুস্থ এবং সবল রাখুক এবং এই সমস্ত বিষয় থেকে আমাদেরকে হেফাজত করুক। সমস্ত প্রবাসীদের পক্ষ থেকে এটা আমার প্রতিবাদ মদিনাতুল মুনাওয়ারা থেকে। জাযাকাল্লাহ খায়ের। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।